শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ের ৭৯ পৃষ্ঠা যে ছকটা নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। প্রভু জগৎবন্ধুর যে পাঁচটি মূলনীতি আছে তার আলোকে তুমি কি করতে পারো লেখো। দেখো, এখন আমি এর উত্তরে চলে আসছি। বিবেকী মানুষেরা প্রভু জগৎবন্ধুর পাঁচটি মূলনীতির আলোকে বিভিন্ন কাজ করতে পারে। ১ নম্বরে ভক্তিপূর্ণ অনুষ্ঠান। প্রভু জগৎবন্ধুর ভক্তি উপাসনা করে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ তার অধীনে আত্মীয়তা এবং আনন্দের অনুভূতি করে। এই অনুষ্ঠানে আলোকিত থাকা হলে অন্যদের উৎসাহিত এবং প্রেরিত করা সহজ হয়। ২. করুণাময় সেবা। প্রভু জগৎবন্ধুর সেবা করুণাময় প্রেমের অবলম্বন করা হলে মানুষ তার পরিবার, সমাজ এবং পরিবেশের শান্তি সমৃদ্ধি বৃদ্ধি করতে পারে। ৩. শান্তি ক্ষমা। প্রভু জগৎবন্ধুর শান্তি ক্ষমায় প্রতিষ্ঠিত হলে মানুষ সমস্ত অসন্তোষ ও বিবাদ পরিহার করতে পারেন। ৪. জ্ঞানের অনুসরণ। প্রভু জগৎবন্ধুর পথে জ্ঞানের অনুসরণ করা হলে মানুষ বুদ্ধি এবং আদর্শে উন্নতি করতে পারে। ৫. সত্যবাদী জীবন। প্রভু জগৎবন্ধুর সত্যের পথে চলা মানুষকে সত্যের সন্ধানে অনুসরণে সাহায্য করে। এই মূলনীতিগুলির আলোকে মানুষ ব্যক্তিগত উন্নতি এবং সমাজের উন্নতির কথা ভাবতে পারেন। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.